এটা হচ্ছে পাকা রাস্তা, ওয়াসা রাস্তা থেকে এটা দুই মিনিটের দূরত্ব। এটা সরকারি রাস্তা, সরকারি রাস্তার সাথে খাল আছে, এই যে দিক দিয়ে বিল্ডিং আছে। এই রাস্তাটা একবারে কোলাপাড়া হইয়া মাওয়ার দিকে ঢুকে গেছে। আর এই যে হচ্ছে জমি, জমির এখানে বেচা কিনা শেষ। এই যে হচ্ছে গিয়ে রাস্তা, এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। আর এই যে এটা বেচা শেষ, এটা ঘর উঠাইতেছে, এখানে গাঁথনি দিছে, ঘর উঠতেছে। আর এই যে এদিকে বিল্ডিং, এটা বিক্রি শেষ। এখন এই একটা প্লট, আর এটা হচ্ছে গিয়া বারো ফিটের রাস্তা। আর এই যে একটা প্লট, আর এটা হচ্ছে তিন নাম্বারটা। একবারে সরাসরি গাড়ি নিয়েই আসা যাবে, বারো ফিটের রাস্তা। এই যে এটা সাড়ে চার শতাংশ। এই যে এটা পিছনে বাড়ি ঘর আছে, বসতি আছে। এই যে জায়গাটা দেখাই, এই যে ঘর উঠাইতেছে। আর এদিকেও বাড়ি ঘর, ওই যে পিছনে বাড়ি ঘর আছে। আর এই জায়গাটা পুরোটাই বাউন্ডারি দেওয়া, বাউন্ডারির ভিতরে করছে, বাউন্ডারির বাইরে বাড়ি ঘর আছে। আর এখান থেকে ওই যে ওয়াসা রোড দেখা যায়। আর এটা হচ্ছে গিয়া সাড়ে চার শতাংশ, এই যে। আর এটা বারো ফিটের রাস্তা, একবারে গাড়ি নিয়ে আসতে পারবেন। আমরা বের হয়ে যাইতাছি। এই যেগুলি হলো ঘনবসতি, এই জায়গার থেকে এই যে গেলাম গা, এই যে জায়গা, এটি সব বাড়ি এমনি ঘেরা দেওয়া রাখছে, সব বিল্ডিং আছে ভিতরে, এটি সব ঘনবসতি, যে বসত বাড়ি সব বিল্ডিং, এন্দা পুরোটাই বসত বাড়ি। একবারে এই রাস্তা একবারে পুরোটা বসত বাড়ি, একবারে ওয়াসা রোড পর্যন্ত গেছে। এই যে এখানে পুরোটাই বসত বাড়ি। এই যে কত সুন্দর সুন্দর বিল্ডিং উঠাইছে এখানে, এই যে বসত বাড়ি, এই যে বিল্ডিং উঠাইছে একবার রাস্তার সাথে। এটা হচ্ছে সরকারি রাস্তা, এই যে বিল্ডিং উঠাইছে, এখানেও বিল্ডিং আছে, এই যে বিল্ডিং আছে। আবার এই পাশেও বাড়ি ঘর আছে, আবার এই পাশে বাড়ি ঘর আছে। এই যে দেখেন কত বাড়ি ঘর। আর এই যে ওয়াসা রোড, এই যে ওয়াসা রোড, আমরা একবারে ওয়াসা রোডে আইসা বললাম। এটা হচ্ছে ওয়াসা রোড, বিশাল বড় ওয়াসা রোড। এই যে সামনে হলো কাউন্টার, ঢাকা যাওয়ার রাস্তা আছে, এই সামনে গেলেই ঢাকা যাওয়া যায়। আশেপাশে বাড়িঘর, ডাইনে বাড়ি বামে বাড়ি, সব দিকে বাড়িঘর আছে।